আরে শিয়াল, তাড়াতাড়ি লিয়ে আয়, লিয়ে আয়, ওটাকে খেয়ে ফেলি, খুব খিদে পেয়েছে আমার। উম, উম, আম, আম, আহ।
এই রাক্ষসটার জ্বালায় আমার কোথায় কোথায় যেতে হচ্ছে। আরে এ কি, এখানে তো বাচ্চা কাচ্চা খেলা করছে, একটাও হাঁস মুরগি কিচ্ছু দেখতে পাচ্ছি না। যাই রাক্ষসকে গিয়ে বলি।
কি ব্যাপার শিয়াল, তুমি খালি হাতে এলে কেন?
ওস্তাদ, আমি সারা গ্রামে খুঁজে দেখলাম, কোথাও একটাও ছাগল গরু কিচ্ছু দেখতে পেলাম না, কিন্তু অনেকগুলো বাচ্চা খেলা করছিল। যদি তুমি তাদের খেতে চাও তাহলে তোমাকেই যেতে হবে।
আমি কোনোদিনও মানুষের মাংস খাইনি। ঠিক আছে, কাল আমি নিজেই যাব, দেখবো কেমন লাগে।
এই তুতু, তুই এক্কেবারে বাইরে খেলতে যাবি না কিন্তু, আশেপাশে জানে না কি হচ্ছে।
আরে মা, একদম বাইরে বেশি খেলাধুলা করিস না, চারিদিকে রাক্ষস বাঘেরা ঘুরে বেড়াচ্ছে, ঘরেই থাক কেমন?
বাবা, আজকে একটু খেলতে দাও না বাবা।
গ্রামের সবই মানুষেরা তাদের বাচ্চাদের মানা করে বাইরে যেতে।
আরে পুতুল, বাইরে যাস না রে, চারিদিকে বাঘেরা বেড়াচ্ছে, একদম খেয়ে ফেলবে, তুই বাড়িতেই থাক। ওহ ঠাম্মা, তুমি একটু বেশি চিন্তা করো, কিচ্ছু হবে না, আমরা খেলতে যাচ্ছি, তারাও তো পরে আসবো। এই মেয়েটার যে কি হবে, সারাক্ষণ আমার এই চিন্তা।
আরে আমার মেয়েটা এখনো বাড়ি এলো না, এত সন্ধে হয়ে গেল, কি ব্যাপার? আমার আর চুপ করে থাকলে হবে না, যাই গ্রামের সব মানুষকে ডেকে আনি, না হলে এদের খুঁজে পাওয়াই মুশকিল। কে জানে বাবা বাঘে নিয়ে যায়নি তো আবার।
এদিকে রাক্ষসটি সব বাচ্চাগুলোকে ধরে নিয়ে যাচ্ছিল।
উম, উম, আম, আম।
রাক্ষসটি পরের দিন আবারও একটি বাচ্চাকে ধরে নিয়ে যায়।
আরে আমার এই নাতনিটা এখনো এলো না, এত সন্ধে হয়ে গেল, কি ব্যাপার? এত সন্ধে হয়ে গেল, কি ব্যাপার, মেয়েটা এখনো বাড়িতে এলো না? দেখি তো রাস্তার দিকে গিয়ে।
গ্রামে সবাই নিজের বাচ্চাদের খুঁজতে থাকে, কারণ রাক্ষসটি একে একে সব বাচ্চাকে নিয়ে চলে যায়।
না, এভাবে চুপ থাকলে যে হবে না, গ্রামের সবাইকে ডাকতে হবে। আরে হরি, তোমরা চিন্তা করো না, আমরা সবাই আছি তো, তোমাদের বাচ্চাদের কিচ্ছু হবে না। আমরা এক্ষুনি সবাই যাচ্ছি জঙ্গলের দিকে, তোমরা বাড়িতেই থাকো।
গ্রামের সবই মানুষেরা চলে যায় জঙ্গলের দিকে।
বন্ধুরা, মনে হচ্ছে সামনের দিকেই রাক্ষসের বাড়িটারই হবে, চলো এগিয়ে যাই। আরে এই তো, এই তো রাক্ষসটির গুহা মনে হয়।
আরে তোমরা সব কারা, এখানে এলে কেন?
এই রাক্ষস, আমাদের যে কটা বাচ্চা নিয়েছিস সব ফেরত দে, না হলে তোকে আজ জ্বালিয়ে মারবো।
আমি তোমাদের বাচ্চা চুরি করিনি, বড্ড আগুনকে ভয় পাই, আমার এই আগুন নেভাও আগে, তোমরা নেভাও।
আজ তোকে তো আমরা জ্বালিয়ে মারবো, তুই আমাদের সব বাচ্চাগুলো চুরি করে খেয়েছিস, তুই এভাবেই পুড়ে মর।
ওরে বাবা গো, বাঁচাও বাঁচাও, আমার পড়ে যাচ্ছি, বাঁচাও, আমার আগুনে ভয় লাগে, বাঁচাও, ওরে বাবা আমাকে কেউ বাঁচাও।
গ্রামের মানুষেরা রাক্ষসকে জ্বালিয়ে মেরে দেয়।